আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ার ভালোবাসা আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সুমি কিভাবে আচার তৈরি করবে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। হঠাৎ করে আমটা কাটার সময় কিন্তু কারেন্ট চলে যায়, তাই কিন্তু আমরা বাইরে এসে বসছি। দেখেন বাইরের পরিবেশটাও অতটা ভালো না, তারপর কি করব, এখন ভিতরে তো অনেক গরম, সেই গরমের কারণে আমরা এখানে বসি। এখানে কিন্তু আপনাদের আপু এখন একটা একটা করে আম ছুলে কিন্তু এই বাড়ির মধ্যে রেখে দেবে। তারপরে কিন্তু দেখেন আপনাদের আপুকে কিন্তু আমি সবসময় একটা প্রশ্ন করে থাকি যে তুমি এত কষ্ট করে যে আচার তৈরি করো, তুমি তো কখনো খাও না। কয় দেখো আমার খাওয়ার কোনো রুচি নাই, কিন্তু আমি বানাবো এইটা আমার বড় রুচি। আম কাটতে কাটতে কিন্তু রৌদ্র চলে আসে। তারপর কিন্তু সুমি এই পাশে দেখেন ঘরের সাইজে চলে আসে, এই জায়গায় বসে সুন্দরভাবে কেটে কিন্তু আমগুলা বাড়ি ভরে ফেলছে। এখন সুমিকে আমি বললাম দেখো তুমি যে এতটাই কষ্ট করো আমার আর সহ্য হচ্ছে না। কয় দেখো তোমার সহ্য না হলে তুমি এখান থেকে চলে যাও, কারণ এটা আমি প্রতি বছর বানাইয়ে থাকি, এটা কেমনে আমি ফেলে দিতে পারি বলো তুমি। আচার বানাইতে দিই না কেন জানেন, এখানে অনেক টাকা খরচ হয়, আপনাদের আপু তো সেইটা বোঝে না। আমটা কাটা শেষ করে কিন্তু এখন ধুয়ে নেবে। আসলে আম ভালো করে ধুতে হবে, না ধুলে খাওয়া যাবে না, কারণ আচার যেহেতু বানাবোই তাহলে তো এটা সুন্দরভাবেই বানাতে হবে, খারাপ হলে কি আর খাওয়া যাবে। আপনাদের আপু কিন্তু এখানে দেখেন আম ধোয়ার ফাঁকে আমাকে বলে কি, দেখেন আপনি বসে থাকেন না, চলে যান বাজারে, যাইয়ে সর্ষের তেল, চিনি, তারপর পাঁচফোড়ন এগুলো নিয়ে আসেন। আমি কই দেখেন আপনার এই কারণের জন্যই তো আমি বলি আপনার আচার তৈরি করার দরকার নেই। এখন কার সহ্য হয় দেখেন, ওর কথা শুনে আমার মাথাটাই গেল হট হইয়া। তারপর কি করলো, সে রাগ করে পানি ধরে মেলা মারে কয় আনলে আনো, না আনলে না আনো, একাল ধরে মেলা মেরে হালাই দেবো আমি। আমি আবার কি করলাম, আপনার আপু একা একা কষ্ট করবে, তাই আপনার আপুকে কিন্তু আমি সুন্দরভাবে পাঠাটা ভিতর থেকে আইনে এখানে বসাই দিলাম, কারণ সব কিছুই যদি ও করে তাহলে তো আর চলবে না, কারণ আচার তো বানাইলে আমিও খাবো। তুমি আচারটা কি দিয়ে তৈরি করবে সেগুলো তো আপনাদেরকে না বললে হয়তো বুঝবেন না। এখানে রসুন দেবে, তারপর সরিষা দেবে, তারপর আদা দেবে, তারপর পাঁচফোড়ন দিয়ে কিন্তু একসাথে আচারটা মিক্স করে নেবে। এখানে কিন্তু সুমির হাতের কাজ শেষ করে কিন্তু জায়গাটা নোংরা হয়ে গেছিলো, তাই কিন্তু একটু ঝাড়ু দিয়ে নিতে আসে, কারণ যেহেতু বাসার সামনে নোংরা করা যাবে না। আপনাদের আপু কিন্তু ডিশের মধ্যে করে কি কি নিয়ে আসছে দেখেন, আম নিয়ে আসছে, হলুদ নিয়ে আসছে, লবণ নিয়ে আসছে, এগুলো কিন্তু সব একসাথে মিক্স করে দেবে। এখানে আপনার সুমি আপু দেখবো কি দেয়, প্রথম হলুদ দিয়ে নিল, তারপরে বাদাম বাটা আর রসুন বাটা এই দুইটা একসাথে দিয়ে দেবে, তারপরে দিবে লবণ। লবণটা দিয়ে কিন্তু সুমি এখানে আচারটা মিক্স করে নেবে। মিক্স করেই কিন্তু শেষ না, তারপরে আমাদের এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। আমটা মাখানোর পরে কিন্তু সুমি এখান থেকে চলে যাবে ছাদের পার, কারণ আমাদের সামনে কোনো জায়গা নেই, তাই কিন্তু ওই ছাদের পার দিলে একটু নিরাপত্তাভাবে দিতে পারবো। কে আমার হাতে অনেক কাজ ছিল, সুমিকে বললাম দেখো একটু তাড়াতাড়ি করে হাঁটি হাঁটি পাপা করে চলে আসো, কারণ তুমি যেভাবে করে এত আস্তে আস্তে করলে তো আমার কাজের 12টা বেজে যাবে, তাড়াতাড়ি চলে আসো। দেখতে দেখতে আপনাদের আপু কিন্তু চলে আসছে ছাদের উপরে। আর ছাদে এত প্রচুর পরিমাণ রৌদ্র, আমার মাথায় ঠিক ছিল না। এখানে কিন্তু আমরা আচারগুলো দিয়ে কিন্তু এখান থেকে চলে যাব। আসলে এতটা রোদ এ জায়গায় দাঁড়াই থাকার মতন অবস্থায় ছিল না। আচারটা রোদে দিয়েই কিন্তু আমরা এখান থেকে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।